বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি এসেছি ঝড়খালিতে। ঝড়খালি মানে এই যে এই পাশগুলো জাল দেওয়া আছে, মোটা মোটা তার, ডবল ডবল জাল দেওয়া না, তো এটা লোহার, এগুলো লোহার।
একটা লোহার জাল, একটা দড়ি।
তো এইটা বাঘের এরিয়া, মানে এই পাশ দিয়ে বাঘ আসা যাওয়া করে বলে। আর এই পাশটাও আছে। তো পুরো চারিপাশটা জঙ্গল, এদিকে ঘিরে দেওয়া আছে। আর ওইটা হলো এই সামনের দিকে, এটা হলো ফরেস্টার অফিস, মানে নদীর যে বোট বোট জমা রাখে না। আর এটা কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা, সেই জায়গাতে আমরা এসেছি আজকে ঘুরতে। ফরেস্টার অফিসটা, এই ভিডিও করলে বলবো না, তোকে দেখায় না ক্যামেরাটা।
Government of West Bengal.
কি সুন্দর লাগছে জায়গাটা, হেভি একদম পুরো সেই লাগছে। এই এগুলো যাচ্ছে, একটু বন্ধ করো। পুরো রাস্তাটা ঘিরে দেওয়া, পুরো রেলিং দেওয়া, যে বাঘে যা বাঘে আসা না আসলেই ধরা পড়ে যাবে, এই জন্য এগুলো এরিয়াগুলো ঘেরা। তো আমরা তিন চারজন এসেছি ঘুরতে। খুব সুন্দর লাগছে জায়গাটা, কোনোদিন আসিনি। পুরো চারিপাশে জঙ্গল, এগুলো মানে খুব ভালো। আমার আগে এগুলো আমি কোনোদিনও আসিনি, আজকে নতুন এসেছি। এগুলো জল না, এই জলের এই পাশটা নদী তো,
এখানে বন্ধ করতে নাই।
হ্যাঁ হ্যাঁ বাস।
এই পাশটা এই যে এই পুরো ঘেরা আছে ফরেস্টার অফিসে। কি সুন্দর গাছ, মানে সব রকম গাছ আছে। এগুলো কি আরো বাড়ি আছে এদিকে?
হ্যাঁ, এদিকে গ্রাম আছে।
মানে এদিকে মানুষ থাকে? ও, আমরা এসলাম ঝড়খালিতে, একটু দরকার আছে, দরকার ছিল, তো এখন সন্ধ্যা হতে গেল, একটু পরে চলে যাবো এদিকে। তো লোকজন যাওয়া আসা করছে বলে এদিকে আসলাম। আর অনেক মানে এটা কত দূর দেওয়া আছে এই বর্ডারটা?
এই তো ওখানটায়,
এই বাবা পুরো জঙ্গলে চলে এসেছি তো। বাবা কি ভয় করছে এটা, দেখো এই যে পুরোটা ঘেরা দেওয়া আছে, এই পুরো বাঘের জঙ্গলের নিচে একদম পুরো বাড়িটা।
ওই তো বিড়াল ঘুরছে,
বাবা সত্যি সত্যি ভয়ে বুক কাঁপছে কিন্তু মায়া।
একটা
ওই ওই
হ্যাঁ সত্যি, কিন্তু কেন
বিড়াল ঘুরছে।
বাবা নিচে দিকে দেখো,
নির্জন জায়গা দেখেছো?
সত্যি বলাটা কি ভয়ঙ্কর জায়গা। তোমরা এদিকে হ্যাঁ
ও পটি করতে গেছে, বিড়ালটা কোনো পটি করতে গেছে।
মানে এই যে আমরা এদিকে হাঁটছি না, বুকের ভিতরটা কাঁপছে আমার, মনে হচ্ছে যেন কখন ছুটে যেতে একটা বাঘ চলে আসবে।
ওই দেখো ওখানে একটা বিড়াল আছে,
মানে এদিকে মানুষগুলো কিভাবে থাকে এই এত জঙ্গলের ভিতরে?
সেট হয়ে গেছে।
এখানে।